আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Capsule.Greenox 4 mg। Capsule.Greenox 4 mg এটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Capsule.Greenox 4 mg এর ভিতরে আছে অ্যাস্টাজেনথিন। Capsule.Greenox 4 mg এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Capsule.Greenox 4 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Capsule.Greenox 4 mg কী কাজ করে। Capsule.Greenox 4 mg একটি মেডিসিন যার জেনেরিক নেম হলো অ্যাস্টাক্সান্থিন। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এর প্রধান কাজ হলো শরীরে উৎপন্ন ক্ষতিকর ফ্রি রেডিক্যালকে নিষ্ক্রিয় করা, যা বিভিন্ন রোগ ও কোষের ক্ষতির কারণ। এটি সাধারণত যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়, Capsule.Greenox শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে শরীরের কোষগুলিকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে, হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণ এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ত্বকের সুরক্ষায় ও উন্নতিতে, ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে, বলিরেখা এবং বার্ধক্যের অন্যান্য লক্ষণ কমাতে সাহায্য করে। মস্তিষ্ক ও চোখের স্বাস্থ্য, মস্তিষ্ক এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের উন্নতিতে এবং চোখের বিভিন্ন রোগ যেমন ছানি ও ম্যাকুলার ডিজেনারেশন থেকে রক্ষা করতে পারে। প্রদাহ কমাতে, আর্থ্রাইটিসের মতো প্রদাহজনিত সমস্যা কমাতে ভূমিকা রাখে। সেবনবিধি সাধারণত একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য প্রতিদিন 4 মিলিগ্রাম সেবনের পরামর্শ দেওয়া হয়। এটি সাধারণত সকালে নাস্তার সাথে বা নাস্তার ঠিক আগে সেবন করলে ভালো ফল পাওয়া যায়। তবে বিভিন্ন সমস্যার জন্য মাত্রা ভিন্ন হতে পারে, যেমন ত্বকের জন্য 4 থেকে 8 মিলিগ্রাম, আর্থ্রাইটিসের জন্য 8 থেকে 12 মিলিগ্রাম, বন্ধ্যাত্বের ঝুঁকি কমাতে 16 মিলিগ্রাম। গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে সেবন করবেন। Capsule.Greenox এটা খুবই ভালো, এটা 3 থেকে 4 মাস খাবেন, তাহলে খুব ভালো ফল পাবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত অ্যাস্টাজেনথিন এর কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে এর প্রতি যাদের অসংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়। এছাড়া গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। যদি আপনি অন্য কোনো ওষুধ সেবন করেন, বিশেষ করে কোলেস্টারাইমিন, কোলেস্টেলিপল, মিনারেল অয়েল ও অলিস্টেট, তবে অ্যাস্টাজেনথিন শোষণের হার প্রভাবিত হতে পারে। তাই অবশ্যই এগুলা সেবন করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।